বন্ধুরা, আজকে বানাবো ডবল ডিমের পোচ। ডবল ডিমের পোচ বানাবো, তো চলুন ঝটপট করে আমরা দুটো ডিম নিয়ে নিয়েছি। প্যান গরম হয়ে গেছে, এরপরে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে তেল। এই দেখুন, তেলটাকে আমি স্প্রে করে নিলাম। গরম হয়ে এসেছে, এরপরে ফ্রাইং প্যানের চারিপাশটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই দেখুন তেলটাকে আমি ছড়িয়ে নিলাম। তো চলুন, ফ্রাইং প্যানে তেল গরম হয়ে রেডি হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব এই ডিম। ডিমটাকে আমি ফাটিয়ে নিলাম আর খুব সাবধানে আস্তে আস্তে এইভাবে কাছের থেকে এইভাবে ছেড়ে দেব। দেখতে পাচ্ছেন, ডিমের কুসুমটা ভাঙার কোনো ভয় নেই, ঠিক আছে। এরপরে আবারও আরেকটা ডিম এইভাবে কোনাতে ফাটিয়ে নিলাম আর একটু কাছের থেকে নিয়ে যেয়ে আস্তে করে এইভাবে ছেড়ে দেবো। তো এই দেখুন, আমি দুটো ডিমে ফ্রাইং প্যানে ছেড়ে দিলাম আর একদম লো ফ্লেমে কিন্তু এটা হতে দিয়েছি। লো ফ্লেমে পোচ হচ্ছে। এরপরে চলুন এর মধ্যে আমি দিয়ে দেব উপর থেকে নুন, একটু স্বাদ মতো সামান্য পরিমাণে এক চিমটি নুন ছড়িয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব আমি উপর থেকে বাড়ির বানানো গোলমরিচ গুঁড়ো। দেখতে পাচ্ছেন কত সুন্দর পোচটা হয়েছে। খুবই কম সময়ে খুবই ইজিলি পোচটা আপনারাও রেডি করে নিতে পারেন। মাত্র দু থেকে তিন মিনিটের মধ্যে কত সুন্দর এই দেখুন ডাবল ডিমের পোচ রেডি হয়ে গেছে। আর একদম লো ফ্লেমে হচ্ছে তো ওই জন্য দেখুন পোচটা খুব সুন্দর চারিপাশ থেকে কুক হয়েছে। এই দেখুন, তো রাজমিত এখন এইভাবেই পোচটা খাবে। অনেকে আবার উল্টো দিকে এইভাবে উল্টিয়ে দেয়, তো রাজমিত এইভাবে পোচটা খেতে ভীষণ পছন্দ করে। তো এই দেখুন পোচ কোনো ডিস্টার্ব হয়নি, পোচ পুরো একদম ভালোই আছে। এ মনে হচ্ছে দুটো চোখ, এই দেখুন একটা দুটো, আর এখানে স্মাইল করে দিলেই রাজমিত পুরো খুশ হয়ে যাবে। পোচ রেডি হয়ে গেছে। তো চলুন আমি গ্যাস বন্ধ করে দিই। আর এরপরে আমি এই প্লেটের মধ্যে পোচটাকে খুব আস্তে আস্তে এরকম প্লেটের মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পোচটা হয়েছে। এই দেখুন, কারণ বাচ্চারা ভীষণ পছন্দ করে, এটা অনেকটা হেলদি খাবার, কিন্তু এটা একটু জাস্ট দেওয়ার সময় সাবধানে দিতে হয়, ডিমটা ছাড়ার সময় আর এই উঠানোর সময়তেও একটু সাবধানে আস্তে আস্তে প্লেটের মধ্যে সার্ভ করতে হয়। আর একদম লো ফ্লেমে কুক হয়। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে কিন্তু পোচ। যেহেতু বাচ্চারা খাবে সেই জন্য অ্যাকচুয়াল পোচ রেডি হয়ে গেছে। তো এখানে আমি একটু স্মাইল করে দেব। এই দেখুন, একটু ছোট্ট করে আমি স্মাইল করে দেব এই জাস্ট সসের সাহায্যে। এই দেখুন খুব খুশি কিন্তু ও।
বন্ধুরা, কি সুন্দর বাচ্চাদের পছন্দের মতো একটা পোচ তৈরি হয়ে গেছে, ডবল ডিমের পোচ। আর এই দেখুন এখানে মহারাজ চলে এসেছে ওর বাবার মতো রাজমিত।
হ্যাঁ।
তো দেখো রাজমিত, তোমার পছন্দ হয়েছে পোচটা?
হ্যাঁ, আমি পোচ একদমই ভালো বাসি।
আচ্ছা।
মায়ের সাথে খেয়েছিলাম, তো আমার বলেছি খুব ভালো হয়েছে, তো আমি ভালোবাসি ওই জন্য।
আচ্ছা আচ্ছা, তাহলে এরপরে খেয়ে বলবে। হ্যাঁ, ওকে, ভাত দিয়ে খাবে।
হ্যাঁ, ভাত দিয়ে খাবো।
তাহলে বন্ধুদেরকে এখন বাই করে দাও।
বাই।
আপনারাও ফ্যামিলির সাথে এনজয় করুন আর বাচ্চাদেরকে এরকম ছোট্ট ছোট্ট রেসিপি করে সারপ্রাইজ করুন, ওদেরকে খুশি করুন।